আপনি যে দাঁড়াইতে বলছিলেন না, দেখেন দাঁড়াই দেখেন, এই নেন, যদি ভাঙতে পারেন এই লাফাইতেছে।
এই যে হ্যাঁ, এটা ভাঙতে পারলে ফ্রি। এই যে দেখেন,
1 2 3 4টা ডয়ার আছে, বেশ বড় fridge কিন্তু।
হুম হুম নর্মালটা কত বড় দেখেন, ওরে বাপ, আসলেই।
এটা 500 লিটারের fridge. এই ফ্রিজটা দেখেন কত চমৎকার, একদম ফুল ফ্রেশ ইনটেক কন্ডিশনে আছে।
হুম হুম ইয়েস, ফুল ফ্রেশ আসলেই।
ডিপের একটা মেগা ডিসকাউন্ট দিচ্ছি, 210 লিটারের ডিপ।
হুম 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 210 লিটার।
এই ব্র্যান্ড র্যাঙ্কস দেখেন, র্যাঙ্কস।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এখানে দেখেন কমার্শিয়াল fridge যারা নিতে যাচ্ছেন, দেখেন এই যে কমার্শিয়াল আইসক্রিম রাখবেন, এটা একটা সাইজ আছে, 300 লিটার একটা আছে, 280 লিটার আছে, 250 লিটারের আছে।
হুম হুম
এটা তো পাবেন কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম হুম
এবং এখানে দেখেন ক্রয় করার তারিখ হতে 6 মাস পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকবে। আমাদের কিন্তু ইএমআই পাবেন।
হুম হুম ও হ্যাঁ,
আমাদের প্রত্যেকটা ফ্রিজের কিন্তু 6 মাস, 3 মাস, 6 মাস, 9 মাস, 12 মাস ইএমআই নিতে পারবেন এবং ডিসকাউন্ট রেটে নিতে পারবেন।
ইএমআই করা যাবে। বড় বড় fridge অর্ধেকেরও কম দামে। ভাই বড় fridge, double fridge, commercial fridge, সব fridge আছে আপনার কাছে
সব ফ্রিজই আছে আমাদের কাছে, বাসাবাড়ির deep fridge, side by side এবং কমার্শিয়াল ফ্রিজেরও অর্ধেকের কম দামে দিব
অর্ধেকেরও কম দামে। মানে ধরেন যে ওয়ারেন্টি গ্যারান্টি সহ, তাও আবার অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ, ডেলিভারি ফ্রি দিবেন।
এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ। হ্যাঁ, এবং ডেলিভারিটা ফ্রি দিব। হ্যাঁ,
অস্থির অবস্থা। ধরেন হচ্ছে কোনো ফ্রিজের দাম 100 টাকা, সেই fridge 50 টাকারও কম দামে পাবে, 45 টাকা দিবেন।
45 টাকা দিব।
অস্থির অবস্থা। দর্শক আজকে আমরা চলে আসছি কোথায় দেখেন, একটা ফ্রিজের, মানে আমি যদি এখানে ঢুকি খালি fridge আর fridge, এত বড় শোরুম, ফ্রিজের শোরুম আর কখনো আমি কোথাও দেখি নাই। আজকে চলে আসি বাংলাদেশের সবচেয়ে বড় ফ্রিজের শোরুমে এবং অর্ধেকেরও কম দামে বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজগুলো দেখাবো। ভাই শুরুতেই দেখাবেন যে আসলে কত বড় বড় fridge আছে আপনার কাছে।
এই দেখেন আপনি এই পাশেরটাই দেখাই, দেখেন দেখেন হিতাচি fridge 690 লিটার, দেখেন কত বড়, মেড ইন জাপান,
আচ্ছা আচ্ছা, দেখেন, ওরে বাপ রে, ও মাই গড, দেখেন দর্শক কি পরিমাণ বড় fridge.
বিশাল বড় বড় fridge এবং
মানে এর মধ্যে ভাই আস্ত কেউ যদি হচ্ছে ওই যে গরু গরু ঢুকাই দিবে ভিতরে, দেখছেন কত চওড়া,
দুইজন বসে থাকতে পারবে এটার ভিতরে। বিশাল বড় fridge এবং আপনার হচ্ছে পুরাটাই হচ্ছে আপনার টাচ সিস্টেম আছে এবং ডুয়েল কিন্তু ইনভার্টার।
টাচ সিস্টেম,
আপনি দেখেন dual fan cooling inverter, nano titanium.
dual inverter. আচ্ছা আচ্ছা, ওয়াও
এই দেখেন একদম ফুললি ইনভার্টার fridge.
ওয়াও,
এত বড় fridge মার্কেটে কিন্তু প্রায় 1,70,000 টাকার উপরে নতুন fridge.
মানে এটা হচ্ছে নতুন দাম।
আমার এটা হচ্ছে আপনার স্টক লটের fridge, আমি দিব মাত্র 88,800 টাকায়, এত কমে, 690 লিটার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এত কমে ভাই, এটা তো আমারই নিতে মন চাচ্ছে।
হ্যাঁ, একদম কতটা ফ্রেশ, হালকা স্পট, এই দেখেন এই যে হালকা এখানে একটু স্পট ডেন্ট আছে, টুকটাক সাইডে সাইডে স্পট, এছাড়া কিছু নাই।
দেখছেন? আচ্ছা আচ্ছা, এইটুকু তো ভাই দেখাও লাগে, মানে দেখাও যায় না, আর কিচ্ছু নাই।
এই পাশে দেখেন আরো একটা দেখাচ্ছি, দেখেন দেখেন কত বড়, দেখেন এটা হচ্ছে ফোর ডোর, দেখেন এই এক পাশ, এই আরেক পাশ, এটা হচ্ছে উপরেটা পোড়াটাই হচ্ছে নরমাল এবং হচ্ছে এই পার্ট হচ্ছে পোড়াটাই হচ্ছে ডিপ।
ওকে দেখেন, ডাবল ডোর নাকি four door? Four door. Oh my god, দর্শক দেখেন। আচ্ছা আচ্ছা, দেখছেন অবস্থা।
এটাও দিব, এটা মাত্র আপনার, এটা কিন্তু 2,60,000 টাকার উপরে দাম আছে, আমি দিব হচ্ছে মাত্র 1,18,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, অনলি 1,18,000 টাকা,
হ্যাঁ, 10 ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি আছে কিন্তু প্রত্যেকটা, এবং হচ্ছে ফুললি ইনভার্টার, দেখেন 10 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি
10 বছরের। আচ্ছা আচ্ছা, মানে এখানে কিন্তু দেওয়াই আছে, লেখাই আছে 10 ইয়ার্স compressor warranty.
এবং হচ্ছে touch system, eco friendly, dual fan cooling.
হুম
এই দেখেন পাশে দেখেন কত বড় ডিপ fridge, যে বড় বড় বলতেছিলাম, দেখেন বড় দিয়ে শুরু করি, এক দরজা, এই দেখেন আরো একটা দরজা, ডাবল ডোর 500 লিটারের এটা ডিপ fridge, একদম ব্র্যান্ড নিউ।
হ্যাঁ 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 দেখেন দুই দরজা, দেখেন ডাবল ডোরের ডিপ fridge.
আপনি দেখেন একদম কত সুন্দর, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন,
আচ্ছা, অস্থির অবস্থা দেখেন, মানে একদম নতুন, মানে এটাতে কোনো ইউজ না।
একদম নতুন।
অনেকে বলবে ভাই এত কম দামে দিচ্ছেন কেন, ইউজ নাকি?
না না না, এটা ইউজ না, কোনোটা ইউজ না, এবং গ্লাস সিস্টেম আছে।
ইউজ না। ওকে,
আপনি এটা পাবেন মাত্র হচ্ছে 45,800 টাকায়। এই একটা এত বড় বড় fridge, ডাবল ডোর ফ্রিজগুলো কিনতে গেলে আপনি কিন্তু প্রায় 70-75 হাজার টাকা দাম পড়ে যাবে।
45,800 মিনিমাম লাগবে।
হ্যাঁ, আমি এই এত কম দামে দিব।
আচ্ছা
আপনি দেখেন, এই দেখেন একটা fridge আছে এখানে, ছোট fridge যারা নিচ্ছেন, হালকা এটা স্পট বেশি, যত বেশি দেন দাম তত কম, এই স্পট বেশি, কিন্তু এর দাম মাত্র 16,950 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, অনলি 16,950।
কিন্তু আপনার 180 লিটার, আপনি কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু সবকিছুই পাবেন, সবকিছু আছে।
তাই সব কিছু আছে, ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে।
আচ্ছা, এই সাইড থেকে দেখাই, এইদিকে হচ্ছে আমাদের স্টক লটের fridge.
আচ্ছা, ফ্রিজের অভাব নাই, দেখেন কি পরিমাণ fridge.
হ্যাঁ, আমরা স্টক লট এবং ব্র্যান্ড নিউ দুইটাই কিন্তু বিক্রি করি। এখন আপনাদের স্টক লট গুলো আগে দেখাচ্ছি, আমি পরে ব্র্যান্ড নিউ দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ব্র্যান্ড নিউ দেখাবো
আপনার সবচেয়ে ছোট সাইজের fridge 17,800 টাকা।
অনলি।
যারা স্মল ফ্যামিলি ব্যবহার করতে যাচ্ছেন, ছোট্ট একটা ডিপ আর বাকিটা পুরোটা নর্মাল, 193 লিটার কিন্তু এটা 17,800 টাকা, ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু পাবেন।
হ্যাঁ হ্যাঁ, যারা ব্যাচেলার আছে। ওকে, বাহ, ওকে।
আপনার মাত্র 23,850 টাকা। দেখেন সিঙ্গারের fridge.
আচ্ছা ভাই, ডেলিভারির সিস্টেম বললেন আপনি, ডেলিভারিটা একটু বলে দেন।
আচ্ছা, ডেলিভারিটা হচ্ছে ফ্রি পাবেন ঢাকা সিটিতে বাসার নিচতলা পর্যন্ত, ঢাকা সিটির বাইরে কুরিয়ারে আমরা পাঠিয়ে দিব, এর জন্য আলাদা কোনো চার্জ দিতে হবে না।
আচ্ছা, ওকে,
কিন্তু বাসার নিচতলা পর্যন্ত ঢাকা সিটিতে যদি কেউ চারতলা পাঁচতলা তুলতে চায়, আমাদের যে লোক যাবে তাদের সাথে কথা বলে 100-200 টাকা যেটা হোক আপনি ম্যানেজ করে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে আপনাদের লোক দিয়েই হয়তো বা কিছু টাকা খরচ করে আলাদা,
হ্যাঁ, ওইটা লেবার খরচ আলাদা। আপনি নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি পাবেন, যেখানে নেন, উত্তরা নেন, মিরপুর নেন, যাত্রাবাড়ি নেন, এটা আমি পাঠাবো আপনার বাসা নিচতলা পর্যন্ত।
এটা আপনার দায়িত্বে। ওকে, আর কুরিয়ারে পাঠাবেন ঢাকার বাইরে।
ঢাকার বাইরে যতগুলো পয়েন্ট আছে আমাদের সারা বাংলাদেশে প্রায় 217টা পয়েন্ট আছে, আমি এই জায়গাগুলোতে আমরা পাঠিয়ে দিতে পারবো।
হুম হুম,
ওইখান থেকে আপনাকে কালেকশন করে নিতে হবে।
ওকে ওকে, ইয়েস, চমৎকার।
আর যারা বাইরে থেকে নিতে চাচ্ছেন আসবেন না, আমাদের প্রোডাক্ট ভিডিওতে দেখেন কিংবা ছবি পাঠাবেন, মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি fridge পাওয়ার পরে দিয়ে দিবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আমি দেখাই, দেখেন মাত্র 23,800 টাকায়। হ্যাঁ, এই দেখেন কত বড় fridge, এটা হচ্ছে ডয়ার সিস্টেম, আপনার কিন্তু ইউজ হয় না, এটা শোরুম ডিসপ্লে ছিল, হালকা একটু স্ক্র্যাচ আছে।
23,800 টাকায় fridge. ইয়েস, হুম হুম হুম, আচ্ছা
এই ফ্রিজটা সিঙ্গারের, কিন্তু এই fridge পেয়ে যাবেন 8 বছর কম্প্রেসর ওয়ারেন্টি আছে, সবকিছুই পাবেন।
আচ্ছা, ওকে, হুম হুম, বাহ,
সিঙ্গার প্রো 25,800 টাকা। দেখেন এটা তালাটা আসে নাই, হালকা একটু স্পট আছে আপনার, এর জন্য কিন্তু দামটা কম।
আচ্ছা আচ্ছা, দাম কম, র্যাঙ্কস।
আপনার এখানে র্যাঙ্কসের একটা fridge আছে, নন ফ্রস্ট যারা নিতে চাচ্ছেন মাত্র 29,800 টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখেন র্যাঙ্কসের fridge, বেশ চমৎকার চমৎকার কালার।
ওকে, দেন। আর যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঝটপট অর্ডার করে ফেলেন।
আপনি ডয়ার সিস্টেম fridge, 1 2 3 4টা ডয়ার আছে, বেশ বড় fridge কিন্তু।
হ্যাঁ, হুম হুম, অনেক বড়, লম্বা।
হ্যাঁ, 69 লিটার 200।
ও
এইটা পাবেন মাত্র হচ্ছে আপনার 29,950 টাকায়। আপনি কিন্তু 10 ইয়ার্স কম্প্রেসার পাবেন।
আচ্ছা, ওকে ওকে, হুম হুম, আচ্ছা, ওকে,
আপনার এখানে সিঙ্গারের fridge আছে, এটা পাবেন হচ্ছে 26,800 টাকা। দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল। এগুলো সব শোরুমে ডিসপ্লে ছিল অথবা স্পট ডেন্ট হয়, বিভিন্ন কারণে রিজেক্ট হয়ে আসে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা 26,800 টাকা পাবেন। 273 লিটার, দেখেন উপরে এটা কিন্তু তালাটা আসে নাই, কিন্তু কত ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুপার ফ্রেশ।
হ্যাঁ, আপনি বলতে পারবেন না যে এটা আপনার ইউজ কিংবা আপনার পরিবর্তন করা হয়েছে। এগুলো আপনার কিন্তু 30-32 হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলো মার্কেটে কিন্তু সব 50,000 টাকার উপরে।
পেয়ে যাবেন। ওকে ওকে,
মানে আপনি হিসাব যদি করেন, এই স্টকের fridge প্রত্যেকটা fridge 20-25 হাজার টাকা করে মার্কেট থেকে আমি কমে দিচ্ছি।
হুম হুম হুম, আচ্ছা, গ্রি 23,800 আচ্ছা।
মাত্র দেখেন গ্রিল fridge মাত্র 23,850 টাকা দিব। এখানে হচ্ছে ড্রয়ার মিসিং আছে একটা।
আচ্ছা আচ্ছা, ড্রয়ার নাই একটা,
হ্যাঁ, এছাড়া দেখেন ওয়ারেন্টি কার্ডও যদি বলেন, আপনার ওয়ারেন্টি কার্ডও কিন্তু এখানে অ্যাভেলেবেল।
ওয়ারেন্টি কার্ড পর্যন্ত আছে দেখেন।
জি, আপনি সবকিছুই পাবেন মাত্র 23,800 টাকায়।
আচ্ছা, ওকে,
আপনার এটা কিলোমিটারের fridge, এখানে আরেকটা আছে সিঙ্গারের fridge, এটা মাত্র 27,800 টাকা।
হুম হুম, বাহ, আচ্ছা আচ্ছা, টুকটাক থাকে স্টকের।
দেখেন এটা হচ্ছে হালকা একটা দাগ আছে, এই স্ক্র্যাচ, এই টুকটাক থাকতে হয়। এখানে দেখেন কত বড় ওয়ারপুলের fridge, দেখেন ওয়ারপুলের ইনভার্টার 10 ইয়ার্স, এটা কিন্তু 10 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন।
বাপ রে বাপ, দেখেন ওয়ারপুল। হুম হুম হুম, আচ্ছা, নর্মাল দেখেন, নর্মালটা কত বড় দেখেন, ওরে বাপ।
6 সেন্স ইন্টেলিজেন্ট আছে। এটা হচ্ছে আপনার ডিপ এবং এটা নর্মাল। দেখেন কত বড়, হ্যাঁ এটা 500 লিটারের fridge.
আসলেই
হ্যাঁ, আপনি এই ফ্রিজটা মার্কেটের দাম কত টাকা হতে পারে?
ভাই লাখ টাকার উপরে তো নিশ্চিত।
আমি মাত্র দিব হচ্ছে 68,800 টাকা। যান আরো কম দিলাম, 65,000 টাকা দিব, ডেলিভারি সহ এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
আরো 3000। আচ্ছা, ওকে, দেখছেন অবস্থা। যারা নিতে চান এই সুযোগ কিন্তু মিস করা যাবে না।
আপনার দেখেন এখানে সিঙ্গারের fridge আছে, দেখেন এটা জাস্ট খালি উপরে একটু হলুদ হয়েছে, এই জন্য মার্কেট থেকে আমাদের এখানে চলে আসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই ফ্রিজগুলো কিন্তু আপনার সব 50-এর উপরে এবং বাইরে থেকে ইনপুট করা fridge.
আচ্ছা আচ্ছা,
এগুলো fridge 20-25 হাজার টাকা করে কম পাবেন।
বাহ,
দেখেন সিঙ্গারের fridge মাত্র 24,950 টাকা। দেখেন কত সুন্দর একটা fridge, চমৎকার fridge.
এত কম দেখেন, বাহ, দারুন।
আপনি এখানে দেখেন এই ফ্রিজটা দেখেন কত চমৎকার, একদম ফুল ফ্রেশ ইনটেক কন্ডিশনে আছে।
হুম হুম, ইয়েস, ফুল ফ্রেশ আসলে। হ্যাঁ,
এই ফ্রিজগুলো কিন্তু সবগুলো দাম কম পাবেন। এগুলো সবগুলো 30-32 হাজার টাকার ভিতর বড়গুলো, এগুলো কিন্তু বড় বড় fridge.
হুম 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 হুম, বড় fridge।
আবার আমাদের এখানে সোজা হিসাব হচ্ছে 23,000 টাকা থেকে 17,800 টাকা থেকে স্টকগুলো 30-32-এর ভিতরে পাবেন।
হুম হুম,
আপনার প্রত্যেকটা ফ্রিজের দাম অনেক কম পাবেন।
আচ্ছা আচ্ছা, ইয়েস,
দেখেন কত বড় fridge, মাত্র 25,800 টাকায়। দেখেন ডয়ার সিস্টেম, হ্যাঁ ডয়ারও আছে।
এত বড় fridge মাত্র, আবার ড্রয়ারও আছে।
আবার এখানে দেখেন 24,950 টাকা।
আচ্ছা,
এটা একটু স্পট বেশি, যত বেশি স্পট তত দাম কম।
হুম হুম, দাম কম, হ্যাঁ।
আপনি এখানে দেখেন একটা ডিপ আছে 295 লিটার, 300 লিটার।
আচ্ছা,
দেখেন একটা 300 লিটারের ডিপের দাম কয় টাকা হইতে পারে?
ওকে, দেখেন
50,000 টাকার উপরে। আমি মাত্র দিব 28,950 টাকা এবং ওয়ারেন্টি থাকবে 10 ইয়ার্স।
অবশ্যই অনলি 28,950। আচ্ছা, 10 ইয়ার্স ওয়ারেন্টি, ইয়েস।
দেখেন ওয়ারেন্টি আছে। হ্যাঁ, আরো দেখেন একটা ডিপের একটা মেগা ডিসকাউন্ট দিচ্ছি, 210 লিটারের ডিপ, এই ব্র্যান্ড র্যাঙ্কস, দেখেন র্যাঙ্কস, হ্যাঁ, এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
হুম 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 হুম, 210 লিটার। ওকে, দেখেন অবস্থা।
আপনি দেখেন তো ভিতরে কতটা ইনটেক দেখছেন, এবং গ্লাস সিস্টেম আছে
আচ্ছা আচ্ছা, একেবারে ভাই, মানে মনে হচ্ছে না যে এটা হালকা।
না। এই দেখেন এই কোনাটা ভাঙা, এই যেখানে হালকা একটু ডেন্ট আছে অথবা হালকা স্ক্র্যাচ আছে।
আচ্ছা,
এই fridge আমার কাছে একাধিক আছে।
হুম হুম,
এত বড় fridge দিব মাত্র 19,950 টাকায়, 50 টাকায় ওয়ারেন্টি গ্যারান্টি সহ এবং ডেলিভারি সহ, মেগা ডিসকাউন্ট 210 লিটার।
মাত্র 19,950, দেখছেন। আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এখানে আপনার হচ্ছে যারা এই ছোট fridge নেবেন 19,950 টাকা।
হুম হুম হুম, সিঙ্গারের।
আরেকটা সিঙ্গারের fridge আছে, এটা হচ্ছে 145 লিটার।
আচ্ছা
এই যে কমার্শিয়ালের ছোট fridge আছে 28,800 টাকায়।
আচ্ছা, বা মানে অনেকে আইসক্রিম অনেক কিছু রাখতে চায়, হ্যাঁ।
আইসক্রিম টাইসক্রিম রাখার জন্য। এটারও কিন্তু বড় সাইজ আছে আমার কাছে, যদি আসেন আমি একটু দেখাই।
আচ্ছা আচ্ছা, তাই ভাই আপনি ঢাকার বাইরে যেখানে হোক ডেলিভারি নিতে পারবেন কুরিয়ারে।
আমরা ডেলিভারি দিব নরসিংদী। জি, আপনি দেখেন কত বড় fridge এবং দেখেন ভিতরে কন্ডিশন দেখেন, full intact, made in Italy এবং ওয়ারপুলের fridge, পিছনে লেখা আছে মেড ইন ইটালি ওয়ারপুলের fridge.
হ্যাঁ, অনেক বড়। ওরে বাপ, full made in Italy. আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবেন মাত্র 28,950 টাকায়। স্ক্র্যাচ বেশি।
28,950।
এটা কিন্তু মার্কেটে কিন্তু এই fridge দেখেন এখনো যদি অনলাইনে এই মডেল দিয়ে সার্চ দেন 67,000 টাকা আসবে রেট।
হুম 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 67,000 টাকা আসবে রেট অনলাইনে দিতে।
এটা দিচ্ছি আমি 28,950।
দেখেন অবস্থা, এত কম, এটা তো অর্ধেকেরও কম।
এইবার দেখেন অর্ধেক এরকম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এখানে দেখেন কমার্শিয়াল fridge যারা নিতে যাচ্ছেন, দেখেন এই যে কমার্শিয়াল আইসক্রিম রাখবেন, এটা একটা সাইজ আছে, 300 লিটার একটা আছে, 280 লিটার আছে, 250 লিটারের আছে।
হুম হুম ওকে, অনেকে দোকানের জন্য নেয় আর কি
এই ফ্রিজগুলো প্রত্যেক দোকানের জন্য প্রত্যেকটা fridge মার্কেট থেকে 20,000 টাকা কম, প্রত্যেকটা ফ্রিজে পাবেন।
প্রত্যেকটা fridge. আবার
আপনারা যদি ধরেন এটা কত আছে 64,000 টাকা, আমার কাছে পাবেন 42,000 টাকায়।
হুম হুম মাত্র
আমার এই fridge এই সাইজের, এটা কিন্তু সব হায়ার কোম্পানি। আপনি দেখেন, এই দেখেন হায়ার, হ্যাঁ অরিজিনাল হায়ারের, এগুলো কিন্তু কোনোটাই আপনার ডুপ্লিকেট না, এবং অরিজিনাল, এবং কাগজপত্র থেকে শুরু করে আপনার সব কিছুই পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি কাগজ যাবতীয়।
হায়ার কোম্পানির। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা সব দেওয়া আছে।
এই দেখেন আমার হায়ারের সবকিছু কিন্তু আমি তালা চাবি আমি সবকিছু কিন্তু আমি দিয়ে দিব।
ওকে, হুম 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 একদম যা যা আছে পুরা।
কোয়ালিটি গ্যারান্টি এবং কিউসি করা, একদম একদম ইনটেক অবস্থায় আছে।
আচ্ছা ওকে,
এই ফ্রিজগুলো মার্কেট থেকে 20-25 হাজার টাকা কমে আপনি পেয়ে যাবেন, মাত্র 51,800 টাকায় 332 লিটার fridge পাবেন।
আচ্ছা ইয়েস, অনেক বড়।
দেখেন কত বড় ডিপ fridge, অনেক বড়।
ভাই অনেকেই জিজ্ঞেস করছে আপনার শোরুমের অ্যাড্রেসটা বলেন।
এটা হচ্ছে 1/1 Ring Road, Shampa Market, একদম কাছে, শ্যামলী থেকে কাছে বললেই হবে আদাবর শম্পা মার্কেট।
হুম হুম
এটা এখানে আমাদের এখানে আসলে আমাদের নতুন দোকান পেয়ে যাবেন।
ওকে, আপনারা চলে আসবেন রিং রোডে, রিং রোডে এসে ফোন দিবেন তাইলেই হবে, আদাবর শম্পা মার্কেট।
জি, এইবার আমি আপনাদেরকে আরো যদি দেখেন এই সাইডে আছে, দেখেন কমার্শিয়াল fridge, এই দেখেন কত বড় কমার্শিয়াল।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে, দেখেন, ও রে, হ্যাঁ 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 হ্যাঁ
যারা আইসক্রিমের শোকেস নিতে চাচ্ছেন, এটা হচ্ছে দেখেন কত বড়, 380 লিটারের একটা fridge. হ্যাঁ, এই ফ্রিজটা মার্কেটে কিন্তু দাম আছে কম হলে 76,000 টাকা, আমি দিব মাত্র 39,990 টাকা, মানে 40,000 টাকায় ফুললি ফ্রেশ, ওয়ারেন্টি আছে।
380 লিটারের মিনিমাম। দেখছেন এত কমে, বাহ, ওয়ারেন্টি আছে।
আপনার এইদিকে যে ছোট fridge বলছিলাম 17,800 টাকা, দেখেন এখানে একটা আছে 27,000 আপনার 900 টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ফ্রিজগুলো কিন্তু আপনার একদম ফ্রেশ, হালকা স্পট ডেন্ট আছে, এই জন্য আমাদের কাছে চলে আসছে মাত্র 23,800 টাকা।
হুম হুম আচ্ছা ওকে, হুম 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 ইয়েস,
সিঙ্গারের fridge দেখেন কত বড় বড় fridge, দেখছেন ফ্রেশ ফ্রেশ কন্ডিশন। এখানে ওয়েস্টার্ন আছে 29,950 টাকায়, দেখেন কত বড়, 12 বছরের ওয়ারেন্টি সহ আছে।
আচ্ছা আচ্ছা, দারুণ, ওয়াও,
কিন্তু আমি প্রত্যেকটা কিন্তু ওয়ারেন্টি কার্ড টার্ড থেকে সবকিছু আমি কিন্তু দিয়ে দিব।
মানে একদম ওয়ারেন্টি সহ দিবেন আর কি।
হ্যাঁ একদম। আপনার দেখেন এখানে হিতাশি, দেখেন আরেকটা বড় fridge, হ্যাঁ দেখেন কত বড়, উপরে নর্মাল নিচে ডিপ।
বড় fridge হিতাচি, দেখেন কত বড় fridge.
আপনি দেখেন এখানে টোকিও জাপান লেখা আছে, আপনি যদি একটু দেখান, এই যে দেখেন মেড ইন টোকিও, দেখেন কোথায়, দেখেন টোকিও জাপান।
আচ্ছা, মানে উপরে ডিপ নিচে নরমাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু দেখাই দেই, এখানে লেখা এই যে টোকিও জাপান হিতাচি, দেখেন, বাহ, থাইল্যান্ডের প্রোডাকশন।
হ্যাঁ এটা কিন্তু থাইল্যান্ডের প্রোডাকশন না, থাইল্যান্ডের প্রোডাকশন না, থাইল্যান্ডের প্রোডাকশন থাইল্যান্ড লেখা থাকবে, হিতাচি থাইল্যান্ড।
ও থাইল্যান্ড, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা জাপান।
আর যেটা হচ্ছে জাপানি প্রোডাকশন, এটা জাপান লেখা থাকবে।
ওকে ওকে,
আমাদের এই ফ্রিজটা মাত্র 78,950, মার্কেটে কিন্তু 1 লক্ষ আপনার 48,000 টাকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এখান থেকে প্রায় 60,000 টাকার উপরে আপনাকে মেগা ডিসকাউন্ট পাবেন।
কম পাচ্ছেন। আচ্ছা, এক ভাই কমেন্ট করেছেন যে ওয়ালটনের 19 ইঞ্চি 19 সেফটি আছে কিনা।
আপনি আমাদের কোনো ওয়ালটনের fridge নাই, আমাদের কাছে সিঙ্গার, কনকা, হাইকো, ওরিয়ন, তোশিন, র্যাঙ্কস, হিতাচি, আমাদের যে বাইরের যে ফরেন ওরিয়েন্টেড যে ব্র্যান্ডগুলো ম্যাক্সিমাম এই ব্র্যান্ডগুলোই থাকে আমাদের কাছে।
হুম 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 ইয়েস, ওকে,
আমাদের কাছে হচ্ছে যেখানে সিঙ্গারের fridge আছে, দেখাইছিলাম, দেখেন কত ফ্রেশ ফ্রেশ fridge, মাত্র 26,000 25,000 দেখেন ফ্রেশ ফ্রেশ আছে।
হুম হুম এবারে ফ্রেশ, ঠিক। ওকে,
যত স্পট বেশি দাম তত কম, যত ফ্রেশ দাম আপনার ততটা বেশি হয়ে যাবে।
হুম হুম,
এটা হচ্ছে আমাদের নিয়ম।
ইয়েস এক্স্যাক্টলি।
আর
ওকে, অনেকে আছেন আমাদের সাথে অনলাইনে, যারা আছেন সবাইকে বলবো লাইভ।
আমি এবার আপনাদেরকে ব্র্যান্ড নিউ fridge দেখাবো।
হ্যাঁ, ওকে, ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, যারা ব্র্যান্ড নিতে চাচ্ছেন, এবার তো স্টক চলে গেল। ব্র্যান্ড নিউ fridge দেখেন, এই যে সবচেয়ে ছোট fridge, কিন্তু 162 লিটার ওরিয়নের fridge দেখেন, বেশ চমৎকার, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, ব্র্যান্ড নিউ, ওকে, সবচেয়ে ছোট। আচ্ছা,
ওরিয়নের ফ্রিজের একটা বিশেষত্ব আছে, সেটা আমি আপনাদেরকে এখানে একটু বলবো। আমাদের দেখেন প্রত্যেকটা ফ্রিজে কিন্তু এখানে দেখেন একটা ওয়ারেন্টি লেখা, 12 বছরের ওয়ারেন্টি।
12 বছর ওয়ারেন্টি। হ্যাঁ,
এখানেও দেখেন 10 ইয়ার্স ওয়ারেন্টি।
ওয়ারেন্টি, হ্যাঁ।
একমাত্র ওরিয়ন fridge যেটা লেখা হচ্ছে গ্যারান্টি। বাংলাদেশের কোনো কোম্পানি সহজে গ্যারান্টি কথাটা উল্লেখ করে না, এটা সরাসরি গ্যারান্টি উল্লেখ করে।
ও, গ্যারান্টি দেয় না, হ্যাঁ।
এবং গ্যারান্টির প্রমাণটাও আমি দেখাই আপনার।
আচ্ছা, ওকে,
এটা তো পাবেন কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং এখানে দেখেন ক্রয় করার তারিখ হতে 6 মাস পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকবে।
হুম হুম,
তার মানে 6 মাসের ভিতরে যদি আপনার এই ফ্রিজটা যদি নষ্ট হয়ে যায় কোনো কারণে, আপনি এই ফ্রিজটা চেঞ্জ করে তারা দিবে, রিপ্লেস নতুন একটা দিবে, নো রিপেয়ার।
বাপরে, হুম হুম, রিপ্লেস পাবে, বাহ, নতুন পাবে।
এর থেকে আর কি চান বলেন।
দেখছেন অবস্থা, তাই তো, এটা বিশাল ব্যাপার।
এবং দামের বিষয়ে চলে আসি, মাত্র 162 লিটার 25,800 টাকায় আমি আপনাকে ডেলিভারি সহ দিব, একদম ব্র্যান্ড নিউ।
আচ্ছা আচ্ছা, মানে একদম হোম ডেলিভারি সহ।
এগুলো কিন্তু মার্কেটে সব 30,000 টাকার উপরে।
হুম হুম হুম,
এই ফ্রিজগুলো প্রত্যেকটা ব্র্যান্ড নিউ ফ্রিজে 8,000, 9,000, 10,000 টাকা করে কমে পাবেন।
আচ্ছা, ইয়েস,
আমাদের এখানে পার্সেন্টেজ কথাটা উল্লেখ করি না কেন, অনেকে বলে 20%, 25%।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ
আমি যদি আপনার এই 30,000 টাকার fridge 35,000 টাকা বলে যদি আপনাকে পার্সেন্টেজ করে দেই, তাহলে লাভ কি?
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই,
এই জন্য আমার এখানে প্রাইস আছে, আপনি দেখে নেবেন অনলাইনে যে কত টাকা বিক্রি হচ্ছে আর আমি কত টাকা বিক্রি করতেছি।
হ্যাঁ এক্স্যাক্টলি,
আমি এমআরপি বাড়াই আমি আপনাকে কমাই, মানে বেশি পার্সেন্টেজ দেওয়ার থেকে সরাসরি রেট দেওয়াটা বেশি।
সরাসরি রেট দেওয়া অনেক ভালো, সেটাই।
হ্যাঁ, এবং আমাদের কিন্তু ইএমআই পাবেন।
হুম হুম, ও হ্যাঁ,
আমাদের প্রত্যেকটা ফ্রিজেরে কিন্তু 6 মাস, 3 মাস, 6 মাস, 9 মাস, 12 মাস ইএমআই নিতে পারবেন এবং ডিসকাউন্ট রেটে নিতে পারবেন।
ইএমআই করা যাবে ডিসকাউন্ট রেটে।
আমরা কিন্তু অন্যান্য জায়গায় শোরুমে কিন্তু আপনার ইএমআই এর ক্ষেত্রে এমআরপি রেটে ইএমআই দেয়, আমরা ডিসকাউন্ট রেটে আপনাকে আমরা ইএমআই দিব।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
28টা ব্যাংকের সাথে আমাদের চুক্তি আছে, ইএমআই আপনি পেয়ে যাবেন এবং স্টক লটে ফ্রিজও ইএমআই পাবেন।
ওকে,
যে কোনো প্রোডাক্টে যেইটাই নিতে চান ইএমআই আপনাকে আমি দিতে পারবো।
আচ্ছা, মানে সব ফ্রিজই, যে কোনো প্রোডাক্ট দেখছেন, মানে ইএমআই কিন্তু নতুন পুরান সবকিছুতে পাবেন।
আপনি এখানে ওরিয়নের fridge আছে আরেকটা, এটা 162, 178, 27,950 আমি দেখাই দিচ্ছি।
হুম হুম হুম,
এইগুলো তো দেখাইছি আপনার আগের গুলো তো আপনার এই ফেসিলিটি দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনার এখানে আরো একটা সাইজ আছে, আদার সাইজ গুলো যদি আসেন, এই দিকে যদি একটু আসেন,
ওকে। দর্শক যারা আছেন লাইভটা শেয়ার করে দিবেন, শেয়ার করবেন বেশি বেশি।
মাত্র 29,950 টাকায় দেখেন 193 লিটার।
হুম, আচ্ছা, ড্রয়ার সিস্টেম।
হ্যাঁ, এটা হচ্ছে ড্রয়ার সিস্টেম, যারা ড্রয়ার নিতে যাচ্ছেন সেম ওয়ারেন্টি গ্যারান্টি সেম, 12 মাসের কম্প্রেসার রিপ্লেসমেন্ট, 4 বছরের পার্টস, 5 বছরের ফ্রি হোম সার্ভিস এবং হচ্ছে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখানে 192 লিটার হচ্ছে একটা বিশেষ মডেল, ওদের একদম স্পেশাল মডেল।
ওকে, হুম হুম,
আপনি দেখেন উপরে ডিপ, বেশ বড় জায়গা, হ্যাঁ, এবং দামও কম।
অনেক বড় জায়গা আসলে।
এই লিটারে এই ওয়ারেন্টি গ্যারান্টিতে 32,850 টাকা আপনাকে fridge দিতে পারবে না, তাও আবার ডেলিভারি সহ।
ইয়েস, হুম হুম, ও ডেলিভারি সহ।
একদম ওপেন চ্যালেঞ্জ দিলাম। আমাদের আশপাশে অনেক শোরুম আছে, আপনারা দেখবেন, দেখে চয়েস করে নিয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
মাত্র 31,950 টাকায় দেখেন কত বড় বড় fridge দিচ্ছি, দেখেন সাইজে বড় বড়, একদম ব্র্যান্ড নিউ।
দেখেন কত সুন্দর একটা fridge, এগুলো সব নতুন একদম নিউ, ব্র্যান্ড নিউ।
দেখেন মাত্র 36,950 টাকায় দেখেন কত বড় fridge দিচ্ছে।
হুম হুম, ওয়াও,
এবং এই ফ্রিজে কিন্তু আপনি ড্রয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন, এবং এইটা কিন্তু একটা তাক, এই তাকও খুলে ফেলতে পারবেন।
হুম হুম হুম, তাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাকে খুলে ফেলা যাবে।
আপনি যদি মনে করেন আমি ড্রয়ার সহ ব্যবহার করবো, সেটা সম্ভব, ড্রয়ার ছাড়া ব্যবহার করবো না, এগুলো আপনি দাঁড়াইতে পারবেন।
হুম হুম, ভাই ড্রয়ার নাকি ভেঙে যায় পড়ে গেলে অনেক সময়,
আপনি যদি এগুলো দাঁড়ায় ভাঙায় দেখা দিতে পারেন, আমি আপনাকে fridge ফ্রি দেবো।
তাই নাকি?
আমি দাঁড়ায় দেখাবো, টেনশন নিয়ে না। হ্যাঁ দেখাবো, দেখাবো, হ্যাঁ দেখাবো।
আচ্ছা, মানে দাঁড়িয়েও দেখানো যাবে, দেখি ভাঙবে না।
আপনার হচ্ছে এখানে হচ্ছে 33,850 টাকা। দেখেন কত বড়, 246 লিটার।
আচ্ছা,
আমি আগেই বলতেছি আমাদের লিটার গুলো খেয়াল করবেন এবং আমাদের প্রাইস গুলো এবং আমাদের সার্ভিস গুলো দেখে বুঝে নেবেন।
হুম হুম, আচ্ছা, ওকে,
আমরা গ্যারান্টি দিব, ডেলিভারি ফ্রি দিব এবং আমরা একদম কম দামে দিব।
হুম হুম,
দেখেন কত বড় fridge ভাই, এত বড় fridge আপনার কয় টাকা হইতে পারে?
ইয়েস, ঠিক, দেখেন
ব্র্যান্ড নিউ fridge মাত্র 38,950 টাকা দিব। দেখেন কত বড় fridge, 20 সেফটি একটা fridge.
অনলি, বাপ রে বাপ, আসলে।
দেখেন 18 সেফটিতে 30,850 টাকা। এখানে হচ্ছে তোশিনের fridge, র্যাঙ্কস তোশিন, বেশ চমৎকার fridge.
হুম হুম, তোশিনের, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং এদের হচ্ছে আপনার দুইটা সিরিজ আছে, একটা হচ্ছে ডাব্লিউ সিরিজ, একটা হচ্ছে আপনার ইকোনমি সিরিজ।
হুম হুম, আচ্ছা
আপনি এই যে ফ্রিজগুলো বাসা বাড়িতে ব্যবহার করার জন্য আছে, আবার সেমি কমার্শিয়াল ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনার মধ্যে 31,950। দেখেন সুন্দর সুন্দর কালার, আপনি দেখেন কত সুন্দর সুন্দর।
সুন্দর আসলে, খুব ডিজাইন গুলো খুবই স্মার্ট।
আপনি এই লিটার গুলো দেখে শুনে নিয়ে যাবেন। এগুলো হচ্ছে 30,000 থেকে 29, 30, 31, 32, 34,000, এই ভিতরে 1-2 হাজার টাকা ডিস্টেন্স করলেই আপনি দেখেন 33,800, 31,900, আবার দেখবেন এখানে দেখবেন 30,900, মানে 1-1.5 হাজার টাকা পার্থক্য করলে আপনার প্রায় 20-25 লিটার আপনার কম বেশি হয়ে যাবে।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, 30,900, মানে 1-2 হাজার টাকার পার্থক্য, চেঞ্জ কম বেশি পাচ্ছেন। আচ্ছা, এক ভাই কমেন্ট করেছে এসি আছে নাকি?
হ্যাঁ এসি দেখাবো।
এসিও আছে, দেখাবো।
আমাদের এখানে দেখেন ডিপ ফ্রিজের একটা বিশাল কালেকশন আছে কিন্তু।
ডিপ fridge আছে দেখেন, হ্যাঁ,
আপনার ডিপ fridge আছে, আপনার কনকা ডিপ fridge, আপনি দেখেন এটা কিন্তু হাইড্রোলিক সিস্টেম।
বা, হুম হুম,
আপনার হচ্ছে এটা 3 in 1, আপনার ডিপ, নর্মাল এবং চিলার তিন ভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনার এইটাও আছে, এই দেখেন কালার আছে, 200-250 লিটার গুলো আছে, এগুলো হচ্ছে 36,850 টাকা।
ওকে, হুম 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 হুম
যারা ছোট fridge নেবেন মাত্র 32,000 টাকা। দেখেন 235 লিটার মিনিস্টারের fridge.
হুম হুম,
এখানে ওরিয়নের আছে 31,400 টাকা, 165 লিটার fridge.
আচ্ছা
এগুলো প্রত্যেকটা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আছে এবং অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি।
আচ্ছা, ওকে, প্রত্যেকটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে কঙ্কা, হ্যাঁ, বাও,
আপনি যদি দেখতে চান দেখেন প্রত্যেকটার, ওই দেখেন প্রত্যেকটারই অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে, সবকিছু পেয়ে যাবেন। 200 লিটার গুলো পাবেন হচ্ছে 33,800 টাকা। আপনি শোরুম যাচাই করবেন, আপনার এলাকাতে তো শোরুম আছে, দেখবেন আমার কাছে মিনিমাম আপনার সর্বনিম্ন যে রেট বলবে তার থেকেও 5,000 টাকা কম আছে আমার কাছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যে রেট আছে আপনার এলাকায় তার থেকেও কমে পাবেন।
হ্যাঁ, ওইখান থেকে 5,000 কম আছে, তারপর ডেলিভারি পাবেন এবং অফিসিয়াল প্রোডাক্ট পাবেন।
ঠিক ঠিক ঠিক,
আমার শোরুম কিন্তু পুরোটাই fridge, অন্য কিছু নাই আমার কাছে।
fridge আর fridge, হ্যাঁ সেটাই।
আমার দেখেন মাত্র 230 লিটারের fridge দিব 26,800 টাকা। দেখেন ওয়ারেন্টি গ্যারান্টি সবই আছে, এই এত কম দামে কেউ দিতে পারবে না।
হুম হুম, বাও, আচ্ছা, এক্স্যাক্টলি, আচ্ছা, ওয়ার্লপুল,
এখন ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডে চলে যায়, ওয়ারপুল। দেখেন ওয়ারপুল আমাদের এখানে 4টা মডেল আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ক্রোমিয়াম স্টিল 236, একদম ওপেন চ্যালেঞ্জ দিলাম 35,950 টাকা ডেলিভারি সহ।
হুম হুম, বাহ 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 বাহ, ডেলিভারি সহ, হুম হুম, আচ্ছা,
আপনার 41,950 টাকা 257 ক্রিস্টাল ব্ল্যাক ডেলিভারি সহ। আপনার এটা হচ্ছে আপনার 39,850 টাকায় 257 ডেলিভারি সহ।
ওকে, হুম হুম, আচ্ছা,
আপনার হচ্ছে 43,950 টাকায় আপনার ডেলিভারি সহ।
ওকে ওকে, দেখেন
এই ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলোতে কিন্তু সাধারণত এত টাকা কমে কেউ দিতে পারে না, মানে খুব বেশি কম হয় না।
হয় না আসলে, হ্যাঁ ঠিক।
তারপরেও আমি সর্বোচ্চ কমার চেষ্টা করি। যারা এসি চাইছিলেন, এই দেখেন আমাদের কাছে ওরিয়ন আছে, স্যামসাং এর আছে।
ওকে, আচ্ছা হ্যাঁ, এসি ওরিয়ন আছে, স্যামসাং আছে।
এটা কিন্তু ডিজিটাল ইনভার্টার, হালকা স্ক্র্যাচ আছে, এই কোনাটা ভাঙা, হ্যাঁ স্টক লট।
আচ্ছা, স্যামসাংটা কি হচ্ছে আপনার স্টক লট নাকি? আচ্ছা,
কিন্তু আপনার এই স্যামসাং এর 2 টনের ডিজিটাল ইনভার্টার, মানে ডুয়েল ইনভার্টার, এই ইনভার্টারের এই এসিটার দাম আছে 1,37,000।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে এটা কত টাকা ডিসকাউন্ট দেবো এটা আপনি কল্পনা করতে পারবেন না।
তাই নাকি?
আর এটা মাত্র পাবেন হচ্ছে 38,000 টাকায়।
38,000 টাকায় ফুল সেট আপ,
হ্যাঁ, এবং আপনি একদিনের জন্য কিন্তু ব্যবহার হয় না, আপনি দেখেন
দেখছেন? ও তাই তো, একদিনের জন্য ব্যবহার হয় নাই, দেখেন একদম ফ্রেশ, স্পট ডেড।
না, খালি স্পট ডেন্ট। এবং যারা 1.5 টন নিবে তাদের হলো 35,000।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই ফেসিলিটি আর কে দিবে? আপনি আসবেন, দেখবেন, আমি আপনাকে, এবং মেড ইন থাইল্যান্ড।
স্যামসাং এর এসি মেড ইন থাইল্যান্ড।
আপনি যদি এই সাইডে দেখেন, এই যে এখানে লেখা আছে দেখেন মেড ইন থাইল্যান্ড, এই সাইডে মেড ইন, হ্যাঁ থাইল্যান্ডের, এবং হচ্ছে ডিজিটাল ইনভার্টার,
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মেড ইন, হ্যাঁ এই যে মেড ইন থাইল্যান্ড, দেখেন মেড ইন থাইল্যান্ড লেখা আছে। ডিজিটাল ইনভার্টার, মানে একদম বিদ্যুৎ সাশ্রয়ী হবে সর্বোচ্চ।
হ্যাঁ সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী, কিন্তু স্পট ডেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
35,000 1.5 টন পাবেন, আর 2 টন পাবেন হচ্ছে 38,000 টাকা।
38,000 টাকায়, দেখছেন কত কম ভাই।
জি, এর থেকে আর কমই আর কি চান?
একটা সেটা একটা 2 টনের দামই তো 1.5 লাখ টাকা।
হ্যাঁ, আপনার ওইটা কিন্তু স্যামসাং ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের fridge পাচ্ছেন এত কম দামে।
আচ্ছা আচ্ছা, এসি, হুম,
আপনার কাছে এখানে যদি আরো আসেন, আমাদের এদিকে আরো অনেক কালেকশন আছে, দেখে শেষ করতে পারবো না।
ওকে, অভাব নেই আজকে লাইভে দেখাইতে গেলে।
এগুলো বিশাল কালেকশন আছে, র্যাঙ্কন আছে, তোশিনের আছে, আপনার এখানে এক্সট্রা আছে।
এই যে তোসিন র্যানকন, হ্যাঁ, হুম, আচ্ছা
এই যে এই একটা fridge আছে, সবচাইতে বেশি আমার সেলিং, টপ মোস্ট যদি বলেন সবচেয়ে বেশি সেলিং করি এই ফ্রিজটা, ইউনিক।
তাই এসটা, এবং দেখতেও ইউনিক ভাই, সেল তো হবেই।
এবং এই সাইজের 14 সেফটি একটা সাইজ 28,950 টাকায় 12 বছরের গ্যারান্টি সহ ফ্রি হোম ডেলিভারি।
হুম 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 হুম,
আমার কথাগুলো মনে রাখবেন, আবারই বলতেছি, আপনার 201 লিটার 28,950 টাকা হচ্ছে রেট, ডেলিভারি ফ্রি পাবেন 12 বছরের অফিসিয়াল গ্যারান্টি সহ।
বাহ বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
আপনি এর থেকে কমে আর কেউই দিতে পারবেন আশা করি না।
সম্ভবই না, ঠিক।
আপনি দেখেন, আমি এটা এখানেও যদি বলেন ওয়ারেন্টি কার্ডও এখনো বের করি নাই, এই আমি ওয়ারেন্টি কার্ড বের করে দেখাই।
হুম হুম, আচ্ছা, এই যে ওয়ারেন্টি কার্ড, ইয়েস, হুম হুম
এই দেখেন এখানে ওয়ারেন্টি কার্ড আছে, আপনার সবকিছু কিন্তু আপনি পেয়ে যাবেন, এত কম দামে দিতে পারবে না।
হুম হুম,
এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই fridge 3 দিন পর্যন্ত কারেন্ট না থাকলেও আপনাকে ঠান্ডা দিবে।
তাই নাকি?
এই ডিপের এই পার্টে 3 দিন কারেন্ট না থাকলেও আপনাকে ঠান্ডা দিবে, গলবে না।
বাহ বাহ বাহ, মানে 3 দিন পর্যন্ত ঠান্ডা থাকবে, সবকিছু নষ্ট হবে না কিছু।
জি, কোনো কিছু। এবং সবচাইতে টপ সেলিং প্রোডাক্ট আমার, এই দামে কিন্তু বাংলাদেশে কেউ এই প্রোডাক্ট দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
কনকার একটা fridge আছে 31,950 টাকা, 200 লিটার।
দিতে পারবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি কনকার fridge গুলো বলতেছি, এগুলো তো একটা এমন একটা ডিসকাউন্ট দেওয়া আছে, এটা হচ্ছে একদম সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার আমি চেষ্টা করছি।
হুম হুম, হ্যাঁ, সর্বোচ্চ ডিসকাউন্ট।
এখানে দেখেন কনকার দেখেন অনেক বড় কালেকশন আছে, এই সাইড দিয়ে দেখেন এগুলো হচ্ছে আপনার দেখেন বিশাল বড় বড় কালেকশন।
আচ্ছা, ওরে কঙ্কার,
দেখেন আপনি যে দাঁড়াইতে বলছিলেন না, দেখেন দাঁড়াই দেখেন, এই নেন, যদি ভাঙতে পারেন এই লাফাইতেছে আর, হ্যাঁ যদি ভাঙতে পারেন ফ্রি দিব, যান।
এই যে হ্যাঁ, এটা ভাঙতে পারলে ফ্রি। এই যে দেখেন ভাই, আপনার তো ওজন কম না, এরপরও দাঁড়াই গেলেন।
এটাই।
আপনার এত বড় একটা fridge আমি আপনাকে দিব মাত্র 42,850 টাকা।
আচ্ছা, আফসানা ড্রিম আপু লিখেছেন আসলেই কমে দিচ্ছে।
হ্যাঁ, আপনার মাত্র দেখেন এত বড় fridge, আমি আগে বলতেছি আপনি লিটার গুলো চিন্তা করবেন।
আসলেই আপনি আসেন তাহলে বুঝবেন আরো। হ্যাঁ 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 হ্যাঁ।
আরেকটা বিষয় হচ্ছে এমআরপি আছে হচ্ছে 50,000 টাকা, আমি যদি ওটাকে 58,000 টাকা এমআরপি বলে যদি আপনাকে আমি 20% ডিসকাউন্ট দিই, এটা ভালো হবে নাকি আমি আপনাকে ওই fridge 37,850 টাকা দিচ্ছি, কোনটা ভালো হবে?
হুম হুম হুম। ভাই যেটা কমে দিচ্ছেন রিয়েলি যারা কমে পাবে তারাই হচ্ছে জিতবে, সেটাই হচ্ছে বড় কথা।
রিয়েল প্রাইস। হ্যাঁ, আমাদের এখানে দেখেন 37,800 টাকা, দেখেন কত বড় বড় fridge, 310 litre, brand new এবং অরিজিনালি ওয়ারেন্টি গ্যারান্টি।
হ্যাঁ, yes, 310 litre সব আছে।
দেখেন কালার গুলো দেখছেন কত চমৎকার চমৎকার কালার, দেখেন কালার কত চমৎকার ইউনিক কালার।
হুম হুম হুম। ইয়েস, Unique colour.
এটা হচ্ছে আপনার 350 লিটার ব্যবহার করতে পারেন, 307 লিটার ডয়ার সিস্টেম।
আচ্ছা, ওকে,
এটাও 350 লিটার ব্যবহার করতে পারেন, 315 লিটার, মাত্র 40,950 টাকায়।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত বড় ডিপ, বিশাল বড়।
ওয়াও,
আপনি এই সাইডে দেখেন, এটা কালারটা দেখছেন কত রেড, চমৎকার কালার, বিশাল বড় ডিপ এগুলো, ডিপ নর্মাল বেশ 50-50 গুলো সব।
অস্থির, রেড এর মধ্যে।
এখানে একটা কালার আছে, এটা মাত্র 34,800 টাকায়, এটা 37,000 টাকা।
50-50। হুম হুম। আচ্ছা,
ওই যে বললাম যে fridge সবচেয়ে বেশি সেল করে, আমার এই এক্সট্রা সবচেয়ে বেশি এই ফ্রিজটা আমরা সেল করে থাকি।
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা, হ্যাঁ, ওকে ওকে। তো দর্শক, আজকে আমরা আপনাদেরকে RH enterprise থেকে কিন্তু দেখিয়ে দিলাম অস্থির অস্থির সব fridge, অর্ধেকেরও কম দামে আপনারা পাবেন। যারা নিতে চান সরাসরি চলে আসবেন, প্রচুর fridge আছে, আপনার যেটা ভাল লাগবে সেটা আপনি দেখে নিয়ে যাবেন। যদি আসতে না পারেন, ঢাকার বাইরে অনেকে প্রবাসে আছেন, যারা যেখানে আছেন না কেন, আপনি স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ফোন করবেন, প্রয়োজনে ভিডিও কলে দেখবেন, ভাই আমার এটা পছন্দ ওটা পছন্দ না, আপনি এভাবে আপনার মতো করে ভিডিও কলে দেখে পছন্দ করবেন, অর্ডার করবেন, চলে যাবে আপনার বাড়ি।
জি
আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ঠিক আছে, ওকে।
জি, ডেলিভারি ফ্রি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।